আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মনে তো চায় অনেক কিছুই করতে, তবে ভাগ্য হচ্ছে সাথে থাকে না। আজকে এই কথাটা কেন বললাম তো চলো শেয়ার করি। এই যে দেখতেই পাচ্ছ যে আমার হাতে যে মিনি প্যাকেটটা, এটা হচ্ছে পাপা যখন আমার ছুটিতে এসেছিল তখন হচ্ছে নিয়ে আসছিল এগুলো। তারপর হচ্ছে কফির যে মিনি প্যাকেট এগুলো, তো এগুলো দিয়ে হচ্ছে যা খাওয়ানো মানে খাওয়ার ছিল সেগুলো খেয়ে ফেলেছি, আর এগুলো হচ্ছে অবশিষ্ট রয়েছে। তো এগুলো দিয়ে হচ্ছে তোমাদের ভাইয়া মানে বললো যে আমি রাতে মিষ্টি বানাবো, যেহেতু দুধ গুঁড়া দুধ, তাই হচ্ছে ছানা কেটে মিষ্টি বানাবে। তাই হচ্ছে যেরকম বলেছে সেভাবে প্রসেস করতেছে। অবশ্য ভিডিওগুলো কিন্তু আমি করিনি, তোমাদের ভাইয়াই করেছে। আমি হচ্ছে জাস্ট ভয়েস ওভার করে দিচ্ছি এইটুকুই। হ্যাঁ, যেহেতু এইটা হচ্ছে চায়ের সাথে খাওয়ার দুধ, আমি প্রথমেই বলেছিলাম মনে হচ্ছে যে এটা দিয়ে হবে না, তবে তোমার ভাইয়া হচ্ছে করবে। মানে তোমাদের ভাইয়ার ইচ্ছে করছিল যে ছানা ছানা বানাবে, তারপরে মিষ্টি বানাবে, সবাইকে খাওয়াবে, এরকম একটা কিছু। তো সবকিছু ঠিকঠাক ছিল, তো মাঝখান থেকে কি হলো, দুধে ছানাই হলো না, কি জন্য সেটা জানি না। ভিনেগার লেবু সবই দেওয়া হয়েছে, তবে যেহেতু সবভাবেই চেষ্টা করেছে কোনোভাবে হয়নি, তাও কিন্তু তোমাদের ভাইয়া চেষ্টা চালিয়ে গিয়েছিল। এই দেখতেই পাচ্ছ কি সুন্দর দুধটা হচ্ছে একদম লিকুইড দুধে পরিণত করে ফেলেছে বা হয়ে গিয়েছে। এখন কিন্তু বাজে রাতের প্রায় 1টা নাকি 1:30 এরকম হবে সামথিং। এই যে হচ্ছে ভিনেগার দিয়ে দিচ্ছে, ভিনেগারের পরিমাণটাও কিন্তু মোটামুটি ভালোই দিয়েছে, কারণ আমরা সবাই জানি ভালো দুধে যদি কখনো ভিনেগার অথবা লেবুর রস দেওয়া হয় সেটা সাথে সাথে ফেটে যাবে বা কিছুক্ষণের মধ্যে সেটা ফেটে যায় এরকম প্রায়। আর হচ্ছে যেহেতু কালকে তোমাদেরকে আমের একটা ভিডিও শেয়ার করেছিলাম, সে ভিডিওতে হচ্ছে মানে সে ভিডিওতে যে আম, তারপর হচ্ছে তাল শাঁস এগুলো আনা হয়েছে, সেই সঙ্গে একটি কাঁঠাল আনা হয়েছিল। তবে দুর্ভাগ্য মানে ভাগ্য যদি সাথে না থাকে তাহলে কিছুই করার থাকে না। পাকা কাঁঠাল হচ্ছে পাপা থাকতে একবার এনে খাওয়া হয়েছিল, আর এবার হচ্ছে পাপা যাওয়ার পরে হচ্ছে মামনি নিয়ে আসলো। তোমাদের ভাইয়া পছন্দ করেছে। কাঁঠালটা একদমই নষ্ট, মানে কাঁচা কাঁঠাল জাগ দিয়ে যে বলে না পাকানো হোক, সেটা পাকানো হচ্ছে। তবে মানে পাকানো হয়েছে, তাই হচ্ছে কাঁঠালটা খাওয়ার কোনোই যোগ্য না, তাই হচ্ছে কাঁঠালটা ফেলে দিয়ে দানাগুলো রেখে দিলাম, কারণ দানা দিয়ে হচ্ছে শুটকি, তারপরে বিভিন্ন ধরনের মানে কাঁঠাল দানা ভেজে আবার তরকারি করে অনেকেই খায়। তো আমরা হচ্ছে ভাজাটা পছন্দ করি, তো হচ্ছে এর জন্য হচ্ছে সবজি হিসেবে কাঁঠাল দানাগুলো রেখে দিয়েছিলাম। অনেকগুলো কাঁঠাল দানাই হয়েছে। আর এই যে এখানে হচ্ছে গিয়ে দুধের পরিস্থিতি, এটা কিন্তু পরের দিন সকালবেলা, মানে কোনো উন্নতি হয়নি, উল্টো আরো দেখা গিয়েছে যে এটার হচ্ছে নিচের পানিটা আলাদা হয়ে গিয়েছে, দুধটা উপরে উঠে গিয়েছে। এই দুঃখে কি করব, গ্রাম থেকে চাল নিয়ে আসছি, নিয়ে আসছে মানে চাল আনার পর এখন হচ্ছে সেই চাল থেকে এই কালো চালগুলো বাদ দিচ্ছি। সময় তো পার হচ্ছে না, কি করব।
আপনাদের ভাইয়া বললো যে ছানা বানাবে, ছানাও বানিয়ে হলো না, খাওয়াও হলো না। কি কষ্ট, সেই কষ্ট বুকে নিয়েই হচ্ছে চাল বাছতেছি আমরা সবাই মিলে। আর আহনাফ হচ্ছে খেলাধুলা করতেছে, টিভি দেখতেছে, আবার আমাদের মধ্যে এসে হচ্ছে গিয়ে কাজের ব্যাঘাত ঘটাচ্ছে। সবকিছু মিলেই হচ্ছে যাচ্ছে কোনো রকমের দিনকাল। আর এই হচ্ছে তো আপনাদের ভাইয়া, আপনাদের ভাইয়াও কিন্তু হেল্প করেছে। এই যে দেখেন কিভাবে মানে চাল বাছতেছে। প্রথমে আমরা হচ্ছে সেনিতে নিয়েছিলাম, পরে দেখি এভাবে খুবই বিরক্ত লাগে। তারপরে ফ্লোর হচ্ছে পরিষ্কার করে ফ্লোরে হচ্ছে চাল ঢেলে নিয়েছি। পরে দেখলাম যে না, খুব তাড়াতাড়ি এবং খুব স্মুথলি হচ্ছে, মানে এটা হচ্ছে সবচেয়ে সহজ এবং ঝটপট আইডিয়া। এভাবে মানে খুব তাড়াতাড়ি করা যায় আর কোনো বিরক্তও লাগে না। এই যে দেখেন খুব মনোযোগ সহকারে কিন্তু এখানে কাজ চলতেছে। আর এটা কিন্তু হচ্ছে সন্ধ্যার ফুটেজ, মানে সন্ধ্যার আগ মুহূর্ত, মাগরিবের আগে। আর এই হচ্ছে আহনাফ, সে হচ্ছে বরাবরই হচ্ছে এর মধ্যে কয়েকবারই হচ্ছে গিয়ে ভালো চাল আর হচ্ছে গিয়ে মানে এই বাছা ছাড়া যে চালগুলো ছিল সেগুলো এক করে দিয়েছে। আর এরপর হচ্ছে গিয়ে আমরা হচ্ছে মুড়ি মাখা খেলাম। তোমাদের ভাইয়া হচ্ছে মুড়ির মশলা বানিয়েছে, তারপর বড় একটা বোলের মধ্যে করে সবাই মিলে মুড়ি মাখানো খেলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।